এখন আমার আগুন লাগে সব কিছু মানে ফুরি গেছে, কিচ্ছু নাই মানে।
যেখানে সকাল শুরু হওয়ার কথা নতুন স্বপ্ন নিয়ে, সেখানে সীতাকুণ্ডের পূর্ব লালানগরের রিকশাচালক নিজামুদ্দিনের সকালটা শুরু হয়েছে এক বিভীষিকাময় দুঃস্বপ্নে। এগারোই আগস্ট সোমবার ভোরের আলো ফুটতেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে নিল তার মাথা গোঁজার একমাত্র অবলম্বন থাকার ঘর। গ্যাসের চুলার আগুনে এক মুহূর্তেই পুড়ে গেছে ঘরের প্রতিটি কোণ, প্রতিটি স্বপ্ন। আগুনে পুড়ে গেছে প্রয়োজনীয় কাগজপত্র, জমিয়ে রাখা টাকা, আসবাবপত্র। মেয়ে ছিল মক্তবে, আর নিজামুদ্দিনের বৃদ্ধা নানি ছিলেন ঘরে। নিজামুদ্দিন তখন অসুস্থ রোগী দেখতে স্ত্রীকে নিয়ে শহরে। ফেরার পর দেখতে পান শুধুই ধ্বংসস্তূপ।
তো বাতটা বসাইয়ের মুক্তবে যখন গেছে, তো ওই মুক্তবে দেওয়ার পরে ওই সাইডে দিই বেড়া ছিল ঘরের, বেড়ার মানে ফাইভের তুন মানে লিক করিয়ে রে গ্যাস বন্ধ হইয়ে রে, তো মানে আগুন ধরে মানে গোড়া ঘরটা জ্বলে গেছে। এখন আমার আগুন লাগে সব কিছু মানে ফুরি গেছে, কিচ্ছু নাই মানে একবার এক লগের ফিন্দনের কাপড় ছাড়া মানে আমার আর কিচ্ছু নাই। এই সময় আমি সিটাং ছিলাম, আমি বাড়িতে ছিলাম না তো, আমার নানি ছিল বাড়িতে, আমার আর আমার ওই মেয়ে ছিল আর কি। আমি একজন রিক্সা চালক, রিক্সা চালাইয়ে মানে আমি সংসার চালাই, বানায় খোলা আকাশের নিচে আছি, আত্মা মানে কল্লা গুজবির মাথার উদ্দিতে চাই নাই। এখন সমাজের পয়সালা মানুষের যদি আর একটু হেল্প করেন, মানে ঘর গান তুলবের কোনো ব্যবস্থা করে দেন, টাকা পয়সা দিই, মানে আমি সবার কাছে কৃতজ্ঞ থাকবো।
প্রতিবেশীরা জানান, গ্যাসের আগুন দ্রুত ছড়িয়ে পড়াতে কিছুই উদ্ধার করা সম্ভব হয়নি।
ওই যে গ্যাসের পাইপ লিক হয়ে এখন ওই যে কাঠের ঘর ছিল, কাঠের বেড়াতে আগুন লেগে গেছে। তখন আমাকে ডাকছে, আমি আমি আসি দেখি যে এখন এখানে বাসার মনে কোনো সুযোগ নাই। তখন আমি তারপর গ্যাস সিলিন্ডারটাকে বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছি, দেখতেছি যে পারতেছি না। তখন আমি ওই কী করেছি, বিদ্যুতের লাইনটা অফ করে দিয়ে তার এই মুরব্বিটা নিয়ে আমি বাইরে চলে গেছি।
এখন সব হারিয়ে দাঁড়িয়ে আছেন খোলা আকাশের নিচে অসহায়ত্ব নিয়ে। নিরুপায় নিজামুদ্দিনের একটাই আর্জি, সমাজের বিত্তমান মানুষ এবং প্রশাসন যেন এগিয়ে আসে, ফিরিয়ে দেয় তার বাঁচার আশ্রয়। S M Kajal, radio Sagargiri, Sitakunda, Chattogram.